নমস্কার বন্ধুরা ত্রিপুরা এসপিও ব্লক চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত মঞ্চ আজকে এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত হয়েছি আপনাদের মাধ্যমে রাজ্যের চল্লিশ লক্ষ অনিয়মিত চল্লিশ হাজার অনিয়মিত কর্মচারীর দেশ যন্ত্রণা বা দাবিগুলো সাধারণ মানুষের সামনে তুলে ধরার জন্য আপনারা জানেন গত চৌঠা জানুয়ারি আমরা আগরতলা শহরে প্যারাডাইস সমস্ত অনিয়মিত কর্মচারীর নিয়মিতকরণ নিয়মিতকরণ সাপেক্ষে সমগত সমবেদন ইত্যাদি দাবিতে গণ অবস্থান করেছিলাম সেই গণ অবস্থানে বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কয়েক হাজার অনিয়মিত মতের অংশগ্রহণ করেছিল পরবর্তী সময়ে আমরা আমাদের মাননীয় মুখ্য সচিবের কাছে বিগত বিগত চব্বিশে ফেব্রুয়ারি চিঠি দিয়ে জানিয়েছিলাম যে তেসরা মার্চ আমরা অনিয়মিত কর্মচারী মঞ্চের তরফ থেকে মাননীয় মুখ্য কাছে একটি ডেকোরেশনে মিলিত হতে চাই সেই কারণে আমরা অনুরোধ করেছিলাম মাননীয় মুখ্য সরকার সরকারের যাতে আগামী তেসরা মার্চ ছাড়া তেসরা মার্চ আমাদেরকে সময় দেয় আমরা চব্বিশ তারিখ চিঠি দিয়ে জানিয়েছিলাম কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করলাম মুখ্য সচিবের তরফ অফিস থেকে আমাদের চিঠির কোনো জবাব দেওয়া হয়নি আমাদের কোনো জানানো হয়নি উনি আমাদের ডেকোরেশন গ্রহণ করবেন কি করবেন না সেই পরিপ্রেক্ষিতে আমরা গতকালকে আমরা মাননীয় মুখ্য সচিবের মাধ্যমে ত্রিপুরা সরকারের কাছে আমরা অনিয়মিত কর্মচারীদের দাবি সনদ পেশ করেছি তার অফিসে সেই দাবি সনদগুলোর মধ্যে যেটা আছে সমস্ত অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করতে হবে নিয়মিতকরণ করার সাপেক্ষে সমকাজে সমবেতন প্রদান যে সমস্ত অনিয়মিত কর্মচারী অবসরে গেছেন তাদেরকে একস্থানি দশ লক্ষ টাকা প্রদান আংশিক সময়ের কর্মচারীদের পুরনো সময়ের অনিয়মিত কর্মচারী হিসেবে স্বীকৃতি প্রদান অনিয়মিত কর্মচারীদের দশ বছর মেয়াদ শেষে নিয়মিত স্কিম চালু করতে হবে নিয়মিতকরণ সংক্রান্ত স্কিম বাতিল করে প্রদত্ত অর্থ দপ্তর একত্রিশ জুলাই দু হাজার আঠারোতে জারি করা সার্কুলার এই ছটি দাবি আমরা রাজ্য সরকারের কাছে মুখ্য সচিবের মাধ্যমে রেখেছি আমরা বাধ্য হয়েছি এই দাবি সনদ মুখ্য সচিবের অফিসে জমা দিতে কেননা মুখ্য সচিব আমাদেরকে সময় দেননি এটা অত্যন্ত দুঃখের বিষয় যে রাজ্য সরকারের মুখ্য সচিবের রাজ্যের চল্লিশ হাজার অনিয়মিত কর্মচারীদের দাবি দেওয়া শোনার মতো সময় নেই এটা কিন্তু খুব একটা শুভ লক্ষণ নয় আমরা মাননীয় মুখ্য সচিবকে স্মরণ করে দিয়েছি এই বিজেপি দল ভারতীয় জনতা পার্টি দু হাজার সতেরো সনে দু হাজার আঠারোর বিধানসভা নির্বাচনের পূর্বে তাদের ভীষণ ডকুমেন্টের প্রতিশ্রুতি দিয়েছিল যদি বিজেপি ক্ষমতায় আসে রাজ্য বিধানসভা নির্বাচনে জয়ী হয় তাহলে রাজ্যের সমস্ত অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করা হবে সেই প্রতিশ্রুতি এই রাজ্যের অনিয়মিত কর্মচারীদের অনেকেই বিশ্বাস করেছিলেন কিন্তু গত সাত বছরে একজন অনিয়মিত কর্মচারীকেও কেউ করা হয়নি উপরন্তু দু হাজার আঠারো সনের জুলাই একটি কালো সার্কুলার জারি করে নিয়মিতকরণ করা সংক্রান্ত সমস্ত স্কিম বাতিল করে দিয়েছে সেই পরিপ্রেক্ষিতে রাজ্যের অনিয়মিতকরণ জেলায় কথা হয় অবস্থানের মধ্য আছে আমরা আমাদের চৌঠা জানুয়ারি অবস্থানের পর রাজ্য বিধানসভার প্রত্যেক সদস্যকে প্রত্যেকটি দলের সদস্যকে আমরা বিনীতভাবে চিঠি দিয়ে অনুরোধ করেছিলাম যে আসন্ন বিধানসভা বিধানসভা অধিবেশনে যাতে বিধানসভার মাননীয় সদস্যরা যারা রাজ্যের জনগণের প্রতিনিধি হিসেবে নিজেদের দাবি করেন তারা যাতে বিধানসভার অভ্যন্তরে অনিয়মিত কর্মচারীদের সমস্যা নিয়ে কথা বলেন এবং সরকারের উপর চাপ সৃষ্টি করেন যাতে করে সরকার এই চল্লিশ লক্ষ অনিয়মিত কর্মচারীকে নিয়মিত করার জন্য কর্মসূচি ঘোষণা করে আমরা আশা করেছিলাম আমরা ভেবেছিলাম রাজ্যের নির্বাচিত বিধায়করা আমাদের স্মারকলিপি পাঠ করে বিধানসভায় এই অধিবেশনের অধিবেশনে তারা সতর্থক ভূমিকা নেবেন কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করলাম তারা এই ব্যাপারে কোনো ভূমিকাই গ্রহণ করেননি একজন মাননীয় সদস্য গোপাল রায় একটি দৃষ্টি আকর্ষণের প্রস্তাবের মধ্য দিয়ে অনিয়মিত কর্মচারীদের প্রসঙ্গ তুলেছিলেন কিন্তু সরকার পক্ষ জবাব দেয়নি এবং যেটা আরো দুঃখজনক অন্যান্য অন্যান্য সদস্যরা বিশেষত বিরোধী দলের মুখ খুলে নেই এটা আমাদেরকে আহত করেছে আমরা আরও লক্ষ্য করলাম যে গত এই অধিবেশনের পূর্বের অধিবেশনে রাজ বিধানসভার সদস্যরা দলমত নির্বিশেষে ঐক্যমত হয়ে তাদের বেতন ভাতা এক শতাংশ বৃদ্ধি করল অন্যদিকে রাজ্যের অনিয়মিত কর্মচারীরা আংশিক সময়ের কর্মচারীরা বিভিন্ন প্রকল্প প্রকল্পের কর্মীরা তারা নামমাত্র মজুরিতে দিনের পর দিন দিবারাত্রি পরিশ্রম করছেন তাদের সম্পর্কে বিধানসভায় একটি আলোচনা আলোচনা হল না অন্যদিকে বিধানসভার সদস্যরা তাদের তাদের নিজেদের বেতন ভাতা এক শতাংশ বৃদ্ধি করলেন এটা আমাদেরকে অবাক করেছে তারা কি আমাদের সমস্যা সম্পর্কে ওয়াকিবহাল নন তারপর আমরা এই বাজেট গতকালকে বাজেট পেশ করা আমরা অনিয়মিত কর্মচারীরা অনেক আশায় বুক বেঁধেছিলাম বোধ হয় রাজ্য সরকার তাদের বাজেটে অনিয়মিত কর্মচারীদের সম্পর্কে রাজ্য সরকারের চিন্তা ভাবনা এই সম্পর্কে একটা সুস্পষ্ট বক্তব্য রাখবেন কিন্তু আমরা অত্যন্ত হতাশের সাথে লক্ষ্য করেছি এই বাজেটে অনিয়মিত কর্মচারীদের বিষয়ে একটি শব্দ খরচ করা হয়নি এই প্রসঙ্গে আমরা একটা কথা উল্লেখ করতে চাই এই যে দু হাজার সাত এবং আটে বাজেট অধিবেশনে কিন্তু তৎকালীন অর্থমন্ত্রী অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার সম্পর্কে একটি প্রকল্পের কথা ঘোষণা করেছিলেন পরবর্তী সময়ে সেই প্রকল্পে অনেক নিয়মিত করা হয়েছে অনেককেই করা হয়নি যাই হোক আঠারোটা সেই প্রকল্প বাতিল হয়েছে আমরা ভেবেছিলাম চৌঠা জানুয়ারি আমাদের ধরনা অবস্থান ধরনা বিজেপি দলের আঠারো সনের ভীষণ ডকুমেন্ট অনিয়মিত কর্মচারীদের দাবি এগুলোর পরিপ্রেক্ষিতে এই বাজেটে অনিয়মিত কর্মচারীদের সম্পর্কে একটা প্রতিশ্রুতি সুস্পষ্ট বক্তব্য থাকবে কিন্তু রাজ্য সরকার নীরব এ থেকে আমরা অত্যন্ত দুঃখের সাথে এই সিদ্ধান্ত সিদ্ধান্তগুলি ধরছি এই রাজ্য সরকার চল্লিশ হাজার অনিয়মিত কর্মচারী সম্পর্কে সম্পূর্ণ অসংবেদনশীল এবং বৈরী মনোভাব গ্রহণ করেছেন তারা অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করার ক্ষেত্রে করার ক্ষেত্রে কোনো বক্তব্য দিতে রাজি নন এবং আরেকটা বিষয় আছে কিছুদিন পূর্বে গত অধিবেশনের সময় রাজ্য সরকারের তরফ থেকে বলা হয়েছিল অর্থত্বের অনুমোদন ক্রমে নাকি এখন অব্দি অনিয়মিত কর্মচারীর তালিকা তৈরি করা হয়েছে সেটা কয়েক হাজার বেশি নয় এই এই বক্তব্যটা সঠিক নয় আমরা তথ্য অধিকার আইন প্রয়োগ করে আমাদের যে আইনজীবী বন্ধু অনিয়মিত কর্মচারীদের হিসাবটা তথ্য অধিকার আইন প্রয়োগ করে জিএম পিএনজি তথ্য থেকে পেয়েছেন সেই অনুযায়ী আমাদের রাজ্যে অনিয়মিত কর্মচারীর সংখ্যা প্রায় বত্রিশ হাজারের কাছাকাছি যদিও এটা সবটা সম্পূর্ণ হিসাব নয় আমাদের কাছে হিসাব আছে এরা অনিয়মিত আংশিক মোট চল্লিশ হাজার হবে এই প্রসঙ্গে আমরা এই দাবি সনদ দিয়েছি রাজ্য রাজ্য মুখ্য সচিবের কাছে মুখ্য সচিবকে আমরা স্মরণ করে দিয়েছি যে দু হাজার আঠারো একত্রিশে জুলাই যে স্কিম বাতিল করা হলো যে সার্কুলার সেই সার্কুলার কিন্তু সরকার একটা কথা বলেছিল যে আমরা সমস্ত বিষয়টি পর্যালোচনা করে আরো স্বচ্ছ একটি প্রকল্প ঘোষণা করব তার জন্য এই স্কিমগুলো আমরা বাতিল করলাম অর্থাৎ দু হাজার আঠারো জুলাই স্কিম বাতিল করার ঘোষণার মধ্যে সরকার অঙ্গীকার করেছিল বিষয়টিকে পর্যালোচনা করে অনিয়মিত কর্মচারীদের প্রশ্নে আরও স্বচ্ছ স্কিম আনা হবে কিন্তু দু হাজার আঠারো একত্রিশ জুলাইয়ের পর আজকে আমরা দু হাজার পঁচিশের মার্চের মাঝামাঝি দাঁড়িয়ে আছি কারণ এখনো দুই কোনো স্কিম ঘোষণা করা হয়নি এবং সরকার সম্পূর্ণ নিরবতা পালন করছে আমরা বলতে বাধ্য হচ্ছি অনিয়মিত কর্মচারীদের প্রশ্নে রাজ্য সরকার বিশ্বাসঘাতকতা করেছে আমরা এই এই দাবি সব পেশ করলাম কিন্তু আমরা এক এক মাস অপেক্ষা করব আমরা মাননীয় দাবিগুলো পূরণ করা কোন অস্বাভাবিক আমরা মনে করি আপনারা জানেন এই রাজ্যে বিভিন্ন দপ্তরে গত পনেরো কুড়ি বছর ধরে নিয়মিত পদ পূরণ করা হয় না হাজার হাজার নিয়মিত পথ খালি আছে এবং নিয়মিত পদ পূরণ না করে তাহলে দপ্তরগুলো কিভাবে চলছে দপ্তরগুলো চলছে নিয়মিত কর্মীর বদলে অনিয়মিত আংশিক সময়ের কর্মীদের নামমাত্র মজুরি বিনিময়ে কাজ করিয়ে দপ্তরগুলো চালানো হচ্ছে সেখানে পদের প্রয়োজন আছে সরকার খরচ বাঁচানোর নামে ব্যয় সংকোচনের নামে কোনো শূন্য পদে নিয়োগ করছে না অধিকাংশ শূন্য পদ খালি আছে তাহলে দপ্তরগুলো চলছে কি করে দপ্তরগুলো চলছে অনিয়মিত কর্মচারীদের দিয়ে আংশিক সময়ের কর্মীদের দিয়ে এবং তাদেরকে যে মজুরি দেওয়া হয় সেটা মিনিমাম ওয়েজেস অ্যাক্টের চাইতেও কম আমাদের সংবিধানের একুশ ধারায় বলা আছে প্রত্যেকটি নাগরিকের ভদ্রস্ত জীবনযাপন করার অধিকার আছে জীবনযাপন করার অধিকার ভদ্রস্ত জীবনযাপন করার অধিকার বলতে যা বুঝি এই রাজ্যের অনিয়মিত কর্মচারীরা কর্মচারীরা এবং তাদের পরিবার তা থেকে বঞ্চিত তারা বছরের বছর ধরে পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর ধরে তারা অনিয়মিত কাজ করছে মজুরি বিনিময়ে নামমাত্র মজুরি বিনিময়ে তাদের নিয়মিতকরণ করা হচ্ছে না সেই পরিপ্রেক্ষিতে আমরা এই দাবিগুলো রেখেছি আমরা আশা করব সরকার এই দাবিগুলো পূরণ করবেন আগামী এক মাসের মধ্যে যদি এই দাবিগুলো আগামী এক মাসের মধ্যে পূরণ না হয় আমরা এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে রাজ্যবাসীর কাছে একটা ঘোষণা দিতে চাই আগামী মে মাসের প্রথম সপ্তাহে আমরা মহাকরণ অভিযান করব সেই মহাকরণ অভিযানে আমরা এই রাজ্যে সমস্ত অনিয়মিত কর্মচারী চল্লিশ হাজার অনিয়মিত কর্মচারী তাদের পরিবার পরিজনদেরকে অংশগ্রহণ করার আবেদন করব আমরা আশা করি আমাদের আবেদনে সাড়া দিয়ে সমস্ত অনিয়মিত কর্মচারী একত্রিত হবেন আমরা ঐক্যবদ্ধ আন্দোলন চাই কারণ এটা আমাদের জীবন মরণের প্রশ্ন বাছা করার প্রশ্ন আমরা যদি আগামী মে মাসের প্রথম সপ্তাহের পূর্বে সরকার কোনো সদর্থ ঘোষণা না দেন তাহলে মে মাসের প্রথম সপ্তাহে আগরতলার তোলার আমরা অনিয়মিত কর্মচারীরা দখল করব আমাদের সাথে আমাদের পরিবার পরিজন থাকবেন এবং আমরা আশা করি আমাদের সাথে সমস্ত অংশের মানুষ থাকবেন আমাদের দাবি পূরণ করার জন্য কারণ এইভাবে বছরের বছর অনিয়মিত কর্মচারী হিসাবে কাজ করিয়ে নেওয়া সংবিধান বিরোধী আমাদের সংবিধানের এটা অনুমোদন করে না এটা এক ধরনের শোষণ কোন সরকার জনগণের ভোটে নির্বাচিত হয়ে এইভাবে আমাদের সাথে শোষণ করতে পারে না আমাদের অনিয়মিত বঞ্চিত করতে পারে না তার জন্যই আজকে আমরা এই সাংবাদিক সম্মেলন করে এই বিষয়টা সম্পর্কে আপনাদেরকে অবগত অবগত করলাম এখানে এখন আমাদের বন্ধুরা আছেন তারা যদি কিছু সংযোজন করতে চান সংযোজন করতেন ব্যাপারে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে করতে পারে না এ আমার একটা ছিল যে বামফ্রন্ট আগুলো অনিয়মিত কর্মচারী ভিত্তির সরকার রাখার পরে তারা জানবে যে অনিয়মিত কর্মচারীদের থাকবে না সে বিষয়ে আপনারা কী বলবেন আমি তো প্রথমেই বললাম বামফ্রন্টটা বললো নিয়মিত কর্মচারী ছিল বাম আমার স্কিম ছিল সেই স্কিম অনুযায়ী অনেককে নিয়মিত করা হয়েছে অধিকাংশ এ করা হয়নি কিন্তু অনিয়মিত কর্মরত হয়েছে নিয়মিত করার ক্ষেত্রে একটা ভিত্তি ছিল আমরা আদালত এসে বলতে পারতাম সরকারের স্কিম আছে স্কিম যে আমাদের দশ বছর হয়ে গেছে তোমরা এই সরকার ও মুক্তি করেছো আমাকে করো তাহলে আদালত বলতো কেন সম্ভব কিন্তু এখন কি হয়েছে বিজেপি সরকার এসে একত্রিশে আগস্ট দু হাজার আঠারো সার্কুলার জারি করে সমস্ত স্কিম বাতিল করে দিয়েছে এখন আদালত আসারও কোনো সুযোগ নেই এবং এই সরকার ভীষণ ডকুমেন্টে প্রতিশ্রুতি দিয়েছিল সমস্ত অনিয়মিত কর্মসূচিতে নিয়মিত করা হবে তাই এখন এই প্রতিশ্রুতি তারা তারা উচ্চারণ করছে না আমি সংবাদ মাধ্যমের বন্ধুদের অনুরোধ করব আপনারা সরকারের কাছে এই প্রতিশ্রুতির কথা তাদের সামনে তুলে ধরুন যাতে মানুষ জানতে পারে আমাদের সাথে কি করা হয়েছে এই ক্ষেত্রে আপনাদের যে দাবি এবং আপনাদের করতে চাইছে আদৌ কি আপনারা এই মুভমেন্টটা করতে পারবেন আমাদের বিশ্বাস আছে বাধা দিলে বাধা দিয়ে জলের মনে হবে

না আমি তো বললাম গত বিধানসভা অধিবেশন আমরা আশা করেছিলাম আমরা প্রত্যেক বিরোধী শাসক সব দল বিধায়কদের কাছে চিঠি লিখেছিলাম যে আপনারা নির্বাচিত বিধায়ক হিসেবে দাবি করেন আমরা জানি আপনারা নির্বাচিত বিনা কিন্তু আপনারা নির্বাচিত বিধায়কের দাবি করে আপনারা এমএলএ আপনারা আমাদের সবার প্রতিনিধি আপনারা দয়া করে আপনারা ষাটজন মিলে আমাদের চল্লিশ হাজার অনিয়মিত সমস্যাটা নিয়ে আলোচনা করে একটা সমাধান সূত্র খোঁজার চেষ্টা করুন সরকারের সাথে কথা বলুন সরকারের উপর চাপ সৃষ্টি করুন কিন্তু আমরা লক্ষ্য করলাম একজন বিধায়ক প্রশ্ন তুলেছিল কিন্তু তার সাথে আর অন্যটা সংগত করল না সেক্ষেত্রে আমরা নিরাশ হয়েছি আমরা সমস্ত বিধায়কদের কাছ থেকে যে ভূমিকা আশা করেছিলাম বিরোধী দলের বিধায়ক শাসক দলের বিধায়ক কেউই তো আমাদের আশা পূরণ করেনি তারা প্রত্যেকেই আমাদেরকে উপেক্ষা করেছে আমাদেরকে আহত করেছে আমরা দুঃখিত হয়েছি আমরা তো বলছি আমরা আবেদন করবো চল্লিশ হাজার অনুমেতন পরিবার পরিজন এবং এই মুভমেন্টটি শেষ নয় এরপর আমরা বৃহত্তর আন্দোলনে যাব কারণ এটা আমি আগেই বলছি আমাদের বাঁচা মরার প্রশ্ন

আবার জন দুর্ভোগ দায়িত্ব আন্দোলন যারা করে তাদের দুটোর মধ্যে সমন্বয় হবে আর যে কোনো বিষয়ে সমাধান আলোচনার মাধ্যমে হওয়া উচিত এটুকুই আমি বলবো কারণ এটা তো এই প্রাণের নয় আমি এইটুকুই বলবাম ধন্যবাদ সবাইকে আপনাদের সবার সাহায্য আমরা চাই